প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন thevone live। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন। হেফাজতের ক্ষমতার দাপটে মাদ্রাসা দখল করলেন মাওলানা মামুনুল হক। বর্তমান সময়ে কওমি অঙ্গনে একটি আলোচিত ও সমালোচিত নাম মাওলানা মামুনুল হক। মরহুম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের কনিষ্ঠ পুত্র, বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব এবং যুব মজলিসের সভাপতি মামুনুল হক হেফাজত ইসলাম বাংলাদেশের নতুন কমিটির যুগ্ম মহাসচিব হিসেবে নির্বাচিত হয়েছেন। ঢাকার সাত মসজিদ রোডে অবস্থিত জামিয়া রহমানিয়া আরাবিয়া কওমি মাদ্রাসা একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু এই মাদ্রাসা বর্তমানে দখল করে আছে অবৈধ দখলদার, যার মূল ক্রিয়ানক মাওলানা মামুনুল হক গং। দীর্ঘদিন ধরেই মাদ্রাসার মতোয়াল্লি সহ মালিকগণের মামলা ও দাবির প্রেক্ষিতে ওয়াকফ প্রশাসন অবৈধ দখলদারকে স্থান ছেড়ে দেওয়ার নোটিশ জারি করে, কিন্তু মামুনুল হক গং উক্ত মাদ্রাসাটিতে জোর করেই দখলদারিত্ব বজায় রেখেছে এবং অন্যান্য মাদ্রাসা দখলের সূক্ষ্ম পায়তারা করছে। অথচ দখলদার মামুনুল হকই বর্তমান সময়ের একজন নীতিবাগীশ এবং ইসলামী মোটিভেশনাল বক্তা। মামুনুল হক বিভিন্ন সভা সমাবেশে সাম্প্রদায়িক, সরকার বিরোধী, উস্কানিমূলক এবং বিভ্রান্তিকর বক্তব্য প্রদান করে সাধারণ মানুষজন, বিশেষ করে তরুণ সমাজকে খেপিয়ে তুলছেন। এক্ষেত্রে সরকারের সহনশীলতাকে কাজে লাগিয়ে দিন দিন লাগামহীন হয়ে যাচ্ছেন। আলেম সমাজের চোখে ধুলো দেওয়া বর্ণচোরা মামুনুল হক আলেম সমাজের সামগ্রিক অগ্রগতি কখনোই কামনা করেন না, বরঞ্চ নিজের উদ্দেশ্য হাসিলের জন্য নানাবিধ কৌশল অবলম্বন করছেন। এক্ষেত্রে তার মরহুম পিতা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের প্রতি সহানুভূতিশীল লোকজনকেও বিভিন্নভাবে ব্যবহার করছেন এবং তার দলে ভিড়াচ্ছেন। এ ধরনের কর্মকাণ্ড পরিচালনার জন্য তিনি পাশে পেয়েছেন কিছু অসাধু ব্যক্তিবর্গ ও অনুসারীদের। একদিকে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নামাজের ছবি পোস্ট করেন, অন্যদিকে প্রশিক্ষিত ও সুসংগঠিত সাইবার ইউনিট গড়ে তোলার মাধ্যমে বিভিন্ন রকম ষড়যন্ত্রমূলক কার্যক্রমে মেতে থাকেন।
আল্লামা শাহ আহমদ শফির ইন্তেকালের পর জানাজার দিন লক্ষাধিক অনুসারীদের মধ্যে জামাত শিবিরের কৌশলী উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। জানাজার সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে জামাত ও ছাত্র শিবিরের নেতৃবৃন্দকে অগ্রণী ভূমিকা পালন করতে দেখা যায়। এছাড়া আহমদ শফির লাশ বহনকারী খাটিয়া জামাতের আমির ও সাবেক এমপি শাহজাহান চৌধুরী, সাবেক শিবির নেতা ও বর্তমান এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু, শিবিরের সাবেক সাধারণ সম্পাদক সালাউদ্দিন আইয়ুবী, শিবিরের সাংস্কৃতিক সম্পাদক আব্দুল আলিম সহ আনুমানিক 30-40 জন বেষ্টন করে রাখে। বিষয়টি নিয়ে কওমি আলেম সহ সারা দেশের মানুষের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। জানা যায়, মাওলানা মামুনুল হক সুকৌশলে জামাত শিবিরের নেতৃবৃন্দকে সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়ে জামাতের সাথে হেফাজতের একটি সেতু বন্ধন তৈরির প্রচেষ্টা চালায়। শুধু তাই নয়, বর্তমান সময়ে হেফাজতে ইসলামের সাথে জামাত শিবিরের ঘনিষ্ঠ যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করে হেফাজত ইসলামকে জামাত শিবিরের ঘনিষ্ঠ যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করে হেফাজতে ইসলামকে জামাতের ছত্রছায়ায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। মামুনুল হকের স্ত্রী একসময় শিবিরের সক্রিয় সদস্য ছিল। শুধু তাই নয়, তার শ্বশুর কুলের আত্মীয় স্বজনদের অনেকেই এখনও জামাত শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত। অতি সম্প্রতি হেফাজতে ইসলামের কেন্দ্রীয় কমিটিতে যুগ্ম মহাসচিব হিসেবে জায়গা করে নিয়েছেন মামুনুল হক। কথিত আছে, বর্তমান কমিটির আমির জুনায়েদ বাবুনগরী এবং মহাসচিব নূর হোসেন কাসেমীকে ব্যবহার করে তিনি অনেক বয়োজ্যেষ্ঠ ত্যাগী ও পরীক্ষিত হেফাজত নেতাদের ডিঙিয়ে এই পদটি বাগিয়ে নেন। এ নিয়ে অনেক হেফাজত নেতাদের মধ্যে ক্ষোভ রয়েছে। এছাড়াও নিজ উদ্দেশ্য হাসিলের জন্য বাবুনগরী ও কাসেমীকে ব্যবহার করছেন। বাবুনগরী ও কাসেমীকে সামনে রেখে হেফাজতের ব্যানারে বিভিন্ন জেলায় বিচরণ করলেও তার মূল উদ্দেশ্য হচ্ছে নিজেকে হেফাজতের শক্তিশালী নেতা হিসেবে জাহির করা। সাইকুল হাদিসের বড় ছেলে মৌলানা মাহফুজুল হক সম্প্রতি বেফাকের মহাসচিব হিসেবে নির্বাচিত হয়ে বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব পদ থেকে ইস্তফা দিয়েছেন, যে পদে বর্তমানে মামুনুল হক দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। জনশ্রুতি রয়েছে যে দলের মহাসচিবের পদটি দখল করতে তার বড় ভাইকে শর্তানুযায়ী দলের পদ ছেড়ে বেফাকের মহাসচিব পদে বসাতে কলকাঠি নাড়েন।
মাহফুজুল হক সাম্প্রদায়িক এবং ষড়যন্ত্রমূলক কার্যক্রমে নীরব ভূমিকা রাখলেও মামুনুল হক যেন ঠিক তার উল্টোটি। গত বছর বাংলাদেশ খেলাফত মজলিসের বার্ষিক অনুষ্ঠান আয়োজনের জন্য সরকারি অনুমোদনের প্রয়োজনীয় শর্তাবলী পূরণ না করে অনুষ্ঠানের তারিখ ঘোষণা করে সে নিজ দল ও সমর্থকদের কাছে বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হন। পরিস্থিতি সামাল দিতে মামুনুল হক সরকারি বিভিন্ন দপ্তরে ধর্ণা দিয়ে সর্বশেষে অনুমতি প্রাপ্ত হন। অথচ এই মামুনুল হকই সরকার ও সরকারি বিভিন্ন দপ্তরের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষোদ্গার করে বেড়াচ্ছেন। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন। অসময়ের চিৎকার, thevone live। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।